পারে যে না, যে বউয়েরও তো একটা দেহের চাহিদা আছে, সেটা তো আমি পারি নাই এতদিন, ও তো অন্য জায়গায় যাবে, এটা তো বাধ্যতামূলক। তো তখন সে আমাকে মাফ করে দেয়।
আচ্ছা, তো এখন আপনি এই মাফ করার পর কেন আসলেন? আপনার তো লাইফ ঠিকঠাকভাবেই চলতেছিল। আপনি কেন মনে হলো যে আপনার এইসব কথা দর্শকদের বলা উচিত?
আসলে এসব কথা দর্শকদের বলা একটাই কারণ, সেটা হলো আপনারা ভুল করেও কখনো মানে আপনাদের যে স্বামী অসুস্থ হয় তখন ভুল করে তাকে ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। যদি তাকে ভালো না লাগে, সে যদি মানে সুস্থ না থাকে, তাকে যদি মনে হয় যে না আমার তাকে ভালো লাগতেছে না, সে আমার কোনো কিছু করতে পারতেছে না, আমার দেহের চাহিদা মেটাতে পারতেছে না, তাহলে আপনারা তাকে ডিভোর্স দেন, মানে আমি বলতে চাই তাকে ছেড়ে দেন, কিন্তু কখনো তাকে নিয়ে খেলেন না। আমি মিম, আমার বাড়ি ত্রিশাল। আপনাদের সাথে কিছু কথা শেয়ার না করলেই নয়, আসলে কথাগুলো শেয়ার করার মতো কিছু না, আবার অনেক কিছু। তো আমার বিয়ে হয়েছে দীর্ঘ 1 বছর ধরে। আমার স্বামী ভালো বেতনে চাকরি করে, আর বাড়ি ঘর সম্পত্তি সবই আছে, তারপর চাকরি করে, তার এটা ভালো লাগে আর কি। চাকরি নিজের কোম্পানিতেই করে, সমস্যা নেই।
জি।
আমার দুইটা সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে।
আপনাদের বিয়ে হয়েছে কতদিন?
বিয়ে হয়েছে 1 বছর 1.5 বছরই আর কি হয়ে গেছে।
আচ্ছা।
তো হঠাৎ করে আর কি 2 বছরের মাথায় আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করে, আর অ্যাক্সিডেন্টে তার প্যারালাইসিস হয়ে যায় আর কি। এমন অবস্থা সিচুয়েশন হয় যে সে কোনো কিছুই করতে পারে না, কিন্তু তার কোনো কিছুই করতে পারে না।
হ্যাঁ,
আমার যে একটা শারীরিক চাহিদা বা আমার যে একটা যত্ন বা আমার সন্তানের যত্ন, কোনো কিছুই না তার মাধ্যমে কোনো।
মানে শুধু বিছানায় শুয়ে থাকতে হয়।
হ্যাঁ, শুধু বিছানায় শুয়ে থাকতে হয়, আর ওইখানে থেকে আর কি ট্রিটমেন্ট সব কিছুই করতে হয়।
আচ্ছা।
ডাক্তারের পরামর্শ নিয়ে আমি সব কিছু করি।
আচ্ছা।
ডাক্তারেরও দেখাইছি, উনি বলছে হয়তো সারতেও পারে আবার নাও সারতে পারে, এটার কোনো গ্যারান্টি নেই।
জি। পরে কি হলো সামনে?
তো যেহেতু সে কোনো কিছু করতে পারে না, আমার যে একটা চাহিদা সেটা উনি মেটাইতে পারে না, তো
মানে সেই চাহিদাটা কেমন চাহিদা মেটাতে পারে না, সেটা টাকার চাহিদা নাকি আপনার শারীরিক যে দেহের চাহিদা সেটা?
হ্যাঁ সরি ভুল হয়েছে আমারও, সেটা হলো আমার দেহের চাহিদাটা আর কি। টাকা পয়সা তো আছে, ধন সম্পত্তি ওর কোনো অভাব নাই, উনি আরও 10-12টাও মানে 10-12 জন মানুষও তো উনি খাওয়াইতে পারবেন এমন ক্ষমতা ওনার, বা হাজার মানুষও খাওয়াইতে পারবেন এমন ক্ষমতা।
জি। ও আচ্ছা। ও আচ্ছা। জি।
তাতে কোনো আমার কোনো অভিযোগও নাই, কোনো কিছু নাই। এমনি টাকা পয়সা সব কিছুই, খাওয়ার দিক দিয়ে সব কিছুই আমার দিয়ে মানে পাচ্ছি, কিন্তু আমার যে একটা দেহের চাহিদা ওটা উনি দিতে পারছেন না, ওনার পক্ষে ওটা সম্ভব না।
জি, জি, বুঝতে পারছি।
তো আমার ইদানিং এমনই একটা সমস্যা হয়েছে, যে আমি দেহের চাহিদাটা আমাকে মিটাতে পারতেছে না দেখে আমার মানে মাথা নষ্ট আর অন্যরকম একটা ফিলিংস কাজ করে, যেটা আমি ওকে বোঝাইতেও পারি না।
মাথা নষ্ট হয়ে যেতেছে।
হয়তো ও বোঝে, কিন্তু কিছু করার নাই তো, কারণ উনি তো প্যারালাইসিস রোগী, উনি করবে কি? উনি না হাত নড়াতে পারে, না পা নড়াতে পারে, না মুখে কোনো কিছু বলতে পারে।
জি জি, পরে আপনি কি করলেন?
তো সেই কষ্টটা, সেই ভিতরে যে একটা জ্বালা যন্ত্রণা, সেটা আমি কাউকে বুঝাইতে পারি না। তো সে জায়গায় আচ্ছা দর্শক আপনারা বলেন তো, সেই জায়গায় একটা মেয়ে হইয়া কি করা উচিত ছিল? আমার পক্ষে একটা করাই উচিত ছিল যে হয়তো বাইরে কারোর সাথে রিলেশন করা, কিংবা কোনো ফ্রেন্ড সার্কেল থাকে তার সাথে রিলেশন করা। আমি সেগুলোর মধ্যে শুধু একটা জিনিসই বাইছে নিয়েছি, সেটা হলো বাইরে একজন পরিচিত একটা মানে একজনের সাথে আমার দেখা হয়েছে আর কি, ওরই কাছের লোক আর কি, বললে ভুল হবে, ওরই কাছের মানুষ।
মানে উনি সম্পর্কে আপনার কি হয়, ফ্রেন্ড বা ভাই?
উনি সম্পর্কে না আমার তেমন কিছু হয় না, ওর আবার আপন খালাতো ভাই, মানে আমার হাজব্যান্ডের আপন, হ্যাঁ হাজব্যান্ডের খালাতো ভাই।
ও আচ্ছা, মানে আপনার হাজব্যান্ডের খালতো ভাই। জি,
তো সেই ক্ষেত্রে আমার দেওয়ারই হয় বলতে গেলে। তো তার সাথে আমি টুকটাক কথা বলতে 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 এক পর্যায়ে আমি বিষয়টা সব কিছু ওরা বলে দিই। তখন ও আর কি বুঝতে পারে যে হ্যাঁ ভাবির তো তাহলে এরকমই কবি হয়েছে, হয়তো এরকমই কিছু একটা। তো আমাকে একটা ইঙ্গিত দেয়, যার কারণে মানে একদিন একটা ইঙ্গিত দেয় আর কি, যে এই হ্যাঁ ফিজিক্যালি সম্পর্ক সে রাখতে চায়।
মানে সে আপনার সাথে থাকতে চায় এরকম কিছু?
তো সে জায়গায় আমি তাকে সায় দিলাম, কারণ আমাদের চাহিদাটা মেটাতে হবে কারো না কারোর সাথে, কারণ হাজব্যান্ডের সাথে তো সম্ভবই না।
জি জি,
আর যেহেতু আমার দেওয়ারের সাথে সম্পর্ক করলে তেমন কিছু হয় না, সেটা আমিও জানি, আমার এই ধারণা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু দীর্ঘদিন আস্তে আস্তে ওর সাথে কথা বলতে বলতে যখন ফিজিক্যাল সম্পর্ক হয়ে যায়, সেটা কন্টিনিউ হতেই থাকে। কন্টিনিউ হতে হতে এদিকে হাজব্যান্ডের সেবা করি, এদিকে আমার নিজের যে চাহিদাটা, দেহের চাহিদাটা, সেটাও আমি পূরণ করে নিচ্ছি।
সেটা সেটা পূরণ করে নিতেছেন।
তো একদিন হতে হতে এমন হয়েছে কি যে আমার স্বামী হঠাৎ করে সুস্থ হয়ে যায়,
জি,
এবং সুস্থ হওয়ার পরে আমি সেদিন বুঝতে পারি না যে ও সুস্থ হয়ে গেছে। আমি যখন ওর সাথে ফিজিক্যাল সম্পর্ক করছি আর কি, মানে লাস্টে আর কি, তো সম্পর্ক করার জাস্ট মানে বের হব ওই রুম থেকে, তখন ও জিনিসটা কিভাবে জানি আর কি বুঝা ফেলে।
জি।
তো এখানে বুঝে ফেলার পরে তখন আমি সাথে সাথে তার কাছে ক্ষমা চাই, পা ধরি, হাত জোর করি, সব কিছু করার পরে ও প্রথমে অবশ্যই না না করে যে না তোরে ছাড়িয়ে দেবো হ্যান ত্যান এরকম কিছু বলে। পরে যখন ও বুঝতে পারে যে না, যে বউয়েরও তো একটা দেহের চাহিদা আছে, সেটা তো আমি পারি নাই এতদিন, ও তো অন্য জায়গায় যাবে, এটা তো বাধ্যতামূলক, তো তখন সে আমাকে মাফ করে দেয়।
আচ্ছা, তো এখন আপনি এই মাফ করার পর কেন আসলেন? আপনার তো লাইফ ঠিকঠাকভাবেই চলতেছিল, আপনি কেন মনে হলো যে আপনার এইসব কথা দর্শকদের বলা উচিত?
আসলে এসব কথা দর্শকদের বলা একটাই কারণ, সেটা হলো আপনারা ভুল করেও কখনো মানে আপনাদের যে স্বামী অসুস্থ হয় তখন ভুল করে তাকে ছেড়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন না। যদি তাকে ভালো না লাগে, সে যদি মানে সুস্থ না থাকে, তাকে যদি মনে হয় যে না আমার তাকে ভালো লাগতেছে না, সে আমার কোনো কিছু করতে পারতেছে না, আমার দেহের চাহিদা মেটাতে পারতেছে না, তাহলে আপনারা তাকে ডিভোর্স দেন, মানে আমি বলতে চাই তাকে ছেড়ে দেন, কিন্তু কখনো তাকে নিয়ে খেলেন না,
তার মন নিয়ে খেলেন না।
তার মন নিয়ে কখনো খেলার চেষ্টা করেন না। আশা করি আমার এই মেসেজটা আপনাদের কাছে অবশ্যই পৌঁছে গেছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। দর্শক, আপনাদেরও ধন্যবাদ, আপনারা অধীর আগ্রহ নিয়ে এতক্ষণ পর্যন্ত মিমের কথাগুলো শুনলেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন গল্পে। আমরা শুনতে থাকবো আরও নতুন মিমের ঘটনা, জীবনে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করব। আল্লাহ হাফেজ।